আজকে দুটো সেলিব্রেশন একসাথে পালন করা হলো। দেখো গপুকে তুলে দিয়েছি, মুখ টুক ধুয়ে খেতে দিয়ে ঠাকুর ঘর মোছা সব হয়ে গেছে। দেখো উপরে আজ কালকে বিছনা হয়েছিল।
নষ্ট করে যাচ্ছে।
সব সকালবেলা দেখো লুচি তরকারি খাওয়া হয়ে গেল আজকে। আমাদের দেখো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে আজকে। এবার সব খেতে দেবে।
দাঁড়াও, গেল।
আমরা এখন দেখো সন্ধ্যাবেলা চা দিন, চা খানি।
ঠিক আছে।
ওরিয়া, ভালো আছো?
কানেক্টই নিচ্ছে না, এরিয়া এটাতে হাত দিই।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো এখন সকাল 7:30 বাজে, আর 7:30 থেকে আজকে আমি ব্লগ শুরু করছি। আজকে রবিবার, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। উঠেছি আজকে অনেকক্ষণই, উঠে কাজকর্ম টুকটুক করে একটু একটু হলো। আমার গুপুকেও তোলা হয়ে গেছে। দেখো গুপুকে তুলে দিয়েছি, মুখ টুক ধুয়ে খেতে দিয়ে ঠাকুর ঘর মোছা সব হয়ে গেছে। দেখো উপরে আজ কালকে বিছনা হয়েছিল, অনেক লোকজন বলে উপরে বিছনা করেছিলাম রান্নাঘরে। এত আরাম শুয়ে কি। ঘরটা সত্যি আমাদের গরম, ভীষণ গরম উপরে ঘরটা আমাদের। যাই। সকালবেলা রান্না বসিয়ে দিয়েছি, এদিকে ডাল হচ্ছে আর এদিকে লুচি ভাজা হচ্ছে। লুচিটা ভেজে নিচ্ছি দুজনে মিলে। ও জেঠিকে বললাম তুই তাহলে ডালটা কর, এদিকে আমি ময়দাটা ঠিক একটুখানি লেচিগুলো কেটে নিই, ময়দাটা মেখে রেখে দিচ্ছি। সব সকালবেলা দেখো লুচি তরকারি খাওয়া হয়ে গেল আজকে। বাবা হেভি হয়েছে? কি হেভি হয়েছে? ডাল দুটোই?
দুটোই।
তুই তো সবসময় হেভি বলিস, পিন্টু বলবে, বলুক কেমন হয়েছে। সব সকালবেলা খাওয়া হলো। দেখো ঘরে রান্না বান্না সেরে আমাদের সকালে খাওয়া দাওয়া আমাদের দেখো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে আজকে, এবার সব খেতে দেবে। এখন 3টে বাজে। দেখো প্রথমে তোমার হলো এখানে ভাত হয়েছে, আর তোমার এখানে দেখো কি কি রান্না হয়েছে।
দাও তো
এখানে হয়েছে রাইস, আর এখানে দেখো চিকেন হয়েছে। এখানটায় তোমার হলো চিকেন হয়েছে, এখানে ফুলকপির রোস্ট হয়েছে, আর এখানে ভেজ ডাল হয়েছে, তার সাথে মাছ হয়েছে, এখানে মাছের ঝাল, আমের চাটনি, মিষ্টি, সব কিছু রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে।
কেন
এখন দেখো দুপুর 3টে বেজে গেছে, আমাদের সব খেতেও দেওয়া হয়ে গেছে, খেতে বসে গেছে। এই দেখো আমার আরেক বড় মেয়ে দেখো
দিতে পারলে দিতে পারলে
খেতে দিচ্ছে, আমার এই বড় মেয়ে খেতে দিচ্ছে, আর এক মেয়ে সব খেতে দিচ্ছে। দেখো কম লোক আছে এখানে ক্যাটারিং এ, দেখো দিনি, হ্যাঁ কম লোক আছে এখানে,
এবার কপিটা দিতে
তাহলে কত লোক রয়েছে
কপিটা নিয়ে নাও, দিয়ে এবার দাও।
এখানে?
দেবে?
ও দিয়ে দেবে খেতে, সব খেতে দেওয়ার লোক কম। হ্যাঁ খুলেছে তো।
আমি টাকা দেবো।
হ্যাঁ বসে পড়বে, আর দেরি করবো না।
আজকে লাস্ট, কালকে থেকে।
আজকে দেখো পূজা জায়েরও জন্মদিন, তার জন্য পূজা বললো মা আমি কেক নিয়ে আসি, কেক নিয়ে এসে কেক কাটবে যা। তার জন্য দেখো কেক কাটাকাটি হচ্ছে এখন, পূজার জায়ের জন্মদিন বলে কেক কাটছে।
To you,
Happy birthday to you, happy birthday to you. Piku জন্মদিন নাকি আজকে? দেখি মুখটা একটু।
আমার জন্মদিন, আমার জন্মদিন।
এই তো, এই তো, এই তো হয়ে গেল।
দিদিকে খাই দে।
কাটো কাটো, ওখান থেকে কেটে খাই দাও।
ওটা খাবে? দাঁড়াও।
তো
ইয়েকে খাওয়াও, তাই মশাইকে। কোথায় গেল?
এটা বাবা কেটে দিই, কেটে দিই বাবা, কেটে দিই।
হ্যাঁ মা, বাবা মামাকে খাওয়া।
ও মা, মা মা খাও।
মাম্মা
এই ভাত দিয়ে সব ভালো থাকো।
সবাই খাইয়ে দিচ্ছে।
হ্যাঁ ভালো থাকো। আমরা এখন দেখো সন্ধ্যাবেলা চার দিন চা খাননি তো?
না, আমার চা।
চা খাইনি দিদি, খান।
ঠিক আছে, চা খাওয়া অবস্থা তোলো, কিচ্ছু অসুবিধা নেই।
দেখো আমরা সবাই চা খাচ্ছি।
হ্যাঁ
এ দেখো আমার বিয়াই, এটা বড় বিয়াই, এটা বড় বিয়ান, এটা হলো আমার মেজো বিয়ান। মেজো বিয়াই আসেনি, মেজো বিয়াই উঠতে ভাইয়া উঠতে পারে না, তার জন্য আসেনি, আজকে বাড়িতেই রয়েছে, উঠতেই পারে না।
হ্যাঁ
ঘর থেকে না, ঘর থেকে কোথাও যায় না, কোথাও না। আমি যদি আসলে আমার বাড়ি আসবে না, আসে না কোথাও না।
বললো তো।
গেলে বলি যে আমাদের বাবা গিয়ে পেছন লাগে শুধু, বেরিয়ে দেবে, চলেন চলেন ওই করছে না দিদি, একটু একটু করবে গিয়ে। হ্যাঁ সন্ধ্যাবেলা সব চাটা খাচ্ছি, খাওয়া দাওয়া হয়ে গেছি।
এই দেখো সবাইকে দেখো, এই দেখো
শুয়ে পড়েছে দেখো,
হ্যাঁ, ওকে তুলে নাও।
পূজা শুয়ে পড়েছে। হ্যাঁ সবাই মিলে আমরা রয়েছে এখানে। চাটা ভালো হয়, চাটা একটু বেশি মিষ্টি লাগে না,
ভালো হয়েছে, ভালো হয়েছে।
দিয়েছি তো, এত তো চিনি দিয়েছি।
সুন্দর চা হয়েছে।
চা ভালো হয়েছে।
রিয়া ফার্স্ট ক্লাস চা করেছে। আমি রচা না একটু মিষ্টি ছাড়া ভালো লাগে না।
রিয়াই হ্যাঁ রচা তো ওই দেখ, তাহলে তুই ঠিকই চা করেছিস আজকে।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখ বলছে ভালো হয়েছে চা।
খুব ভালো।
রিয়া চা, রিয়াই তো চা করে, আমি চা করে খাই না দিদি।
রিয়া কাজের প্রশংসা করছিল।
ও দিদি আমি চা করে খাই না দিদি, আমি
রিয়া চা করা, পুজো করা সবই কালকে ঘর মোছা, বিছনা ইয়ে করা, তারপর রান্নাঘর পরিষ্কার করা, তরকারি হয়ে গেছে, মানে
সিঁড়ি থেকে ঘর দুটো সব মোছা, সব
অসম্ভব কাজ, অসম্ভব।
অসম্ভব কাজ। আজকে এই বিছনা ইয়ে করা সব
কত উপরে বিছানা, এই ধরনের উপরে বিছানা হয়েছিল, আবার এখানে এতগুলো সব
হ্যাঁ
বললাম তো তিনটে মেয়ে রত্ন,
সব করেছে
এরকম কোথাও দেখা যায় না।
পিয়াও খুব তাড়াতাড়ি কাজ করে, খুব তাড়াতাড়ি।
পিয়াও একবারে চটপটে,
মিনিটের মধ্যে। ওর কাস্টমার সেরে নিয়ে বসতে হবে।
হ্যাঁ, পূজাও তাড়াতাড়ি করে।
ও একেবারে এক লহমায় করে।
ও জেনি শাশুড়িরা বলে যে বলবে যে বাবা পিয়ার সব হয়ে গেল কাজ, মেয়েদের বলবে দেখা পিয়ার সব কাজ হয়ে গেল না দিদি, বলবে দেখা পিয়ার সব কাজ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, পিয়া যেমন গল্পও করতে ভালোবাসে, কাজেও হাতেও তেমনি।
ধৈর্য থাকে না।
ও রিয়া ভালো আছো? হ্যাঁ রিয়া আজকে সেজেছে দেখো বন্ধুরা, রোজ তো এমনি থাকে, তোমরা রোজ ওকে এমনি দেখো, আজকে দেখো তোমরা চিনতে পারছো নাকি? এখানে দেখো কেক কাটা হবে, কেক তো নানা হয়ে গেছে, ঘরে আছে। আর এদিকে দেখো দুজনা দুজনাকে গিফট দেবে, সেই গিফটটা এখানে রয়েছে। ব্রেসলেট দিয়েছে তোমার স্বরূপকে পূজা।
গান চালাবি তো নিয়ে বাবু, পায়ে ব্যথা কি ঢুকেছে? একটু বলো, চশমাও নেই দেখবো আমি।
হ্যাঁ, এখন দেখো।
বাবারা থাকবে না, বাবারা চলেই যাবে না বাবা, বাবা এখানে কেউ থাকবেও না।
পিয়া কি বলছে দেখ,
আরে এই মাইকটা নিয়ে, এটা নিয়ে আয় মোবাইলটা, ওর সাথে কানেক্ট কর। আর পিয়ার মোবাইলটা কোথায়?
ওটা টিপে ধর তাহলে হয়ে যাবে।
দেখেছি মিন্টু অনেক সাপ ফেলে দিয়েছে, সাপ ফেলে দিয়েছে।
কথা বলছিলাম।
সব সাপগুলো ফেলে দিয়েছে মা।
হ্যাঁ।
কি সাপ? সাদা সাপ?
ভোজপুরি
কি যায় না দিদুন কই?
এই শুটিং শুরু।
আরে হেসেই যাচ্ছে।
এ বুনু নাচ, ওই ওকে নাচ গান, মা টুকা নাচছিল তো, নাচ গেছে।
তুই গান না বাজালে নাচবো কি করে?
গান চালা, গান।
কে চালাও না।
নতুন গান, নতুন বাবা।
আজকাল বাজে না বাবা ভাই, দেখো। সবাই না।
দেখো এখন রাত 12:30 বাজে, আমরা এবার শুয়ে পড়বো। উপরে বিছনা করেছে, পূজারা শোবে, ওই ঘরে বিআই বিয়ানদের দিয়েছি, আর এই ঘরে আমরা তিনজনা শোবো। রাত যা খাবার দাবার ছিল দুপুরবেলা আমাদের, আমরা তো বাইরে কোনো লোকজন বলিনি, আমরা নিজেরা নিজেরাই করেছি। তাই যা খাবার দাবার ছিল, এসব যেসব খাবার দাবার বেঁচেছিল, অনেক খাবার দাবারই বেঁচেছিল, ওই খাবার দাবারই আমাদের রাতে সবার হয়ে গেছে। তাই রাত্রেবেলা নতুন করে আর কিছু করিনি। আর সব আজকে গল্প, জানো তো সব এক জায়গায় গল্প আড্ডা, মেজো মেয়ে শাশুড়ি বিয়া, তারপর আবার বড় মেয়ে শাশুড়ি শ্বশুর, সব এক জায়গায় হয়েছি, সব খাড়া খাটে জুড়ে বাবার হাসা হাসি আনন্দ ফুর্তি সব হচ্ছিলো আজকে হতে হতে। তারপর তোমারও খাবার দাবার তোমাদের সঙ্গে কিছুই দেখা রাত্রেবেলা খাওয়া দাওয়া কিছু দেখালো না। 12:30 বাজে, এখন আমরা শুয়ে পড়বো। আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।